নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটি কেকের রেসিপি। কেক আমরা সারা বছরই খেয়ে থাকি, শুধু ক্রিসমাস বা ফার্স্ট জানুয়ারি নয়। দেখে নেওয়া যাক এই স্পঞ্জি এবং সুন্দর কেক বানানোর ভিডিওটা। ব্যাটারটা বানাবার জন্য একটা বোলের মধ্যে নেব three fourth cup refined oil, নেব এক ছোটো চামচ ভ্যানিলা এসেন্স, দেব দুশো গ্রাম চেলে রাখা ময়দা। যে কাপের মাপে তেলটা নিয়েছি ওই কাপের দুই কাপ ময়দা নিয়েছি। একশো গ্রাম চিনি মিক্সিতে গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দেবো। ময়দার হাফ চিনি নিয়েছি। দেবো দু চামচ জল ঝরানো টক দই, এক চিমটি নুন, এতে স্বাদটা ভালো হবে। সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবারে একটু একটু দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। শুধুমাত্র ক্রিসমাস বা নিউ ইয়ারে আমরা কেক খাই না, সারা বছরই নানা অনুষ্ঠানে আমরা কেক খেয়ে থাকি, বার্থডে বা অ্যানিভার্সারিতে। এবারে আমি এর মধ্যে দেব হাফ টেবিল চামচ বেকিং সোডা আর এক টেবিল চামচ দেব বেকিং পাউডার। হালকা হাতে বেকিং পাউডার আর খাওয়ার সোডাটা ভালো করে মিশিয়ে নেব। আমি ব্যাটারটা ফ্লোয়িং কনসিস্টেন্সিতে বানাবো, সেই জন্য দেবো আর একটু দুধ। ব্যাটারটা রেডি হয়ে গেল। ব্যাটারটার থিকনেস দেখুন, এইরকম ফ্লোয়িং কনসিস্টেন্সিতে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এখন ব্যাটারটা দুটো ভাগে ভাগ করে নেব। অন্য একটা বাটিতে আমি কিছুটা ব্যাটার ঢেলে নেব। বেশিরভাগ ব্যাটারটাই ছোটো বাটিটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবারে ছোটো বাটিটার ব্যাটারে দেব হাফ টেবিল চামচ কোকো পাউডার। ভালো করে কোকো পাউডারটা ব্যাটারটার সাথে মিশিয়ে নেব। কোকো পাউডারটা দেওয়ার পর ব্যাটারটা একটু ঠিক হয়ে গেছে। এর মধ্যে আমি আরেকটু দুধ মিশিয়ে দেব। কোকো পাউডার ভালো মতো মেশানো হয়ে গেল। এখন আমি বেক করার মোলটা রেডি করে নেব। একটা মোটা শিটের অ্যালুমিনিয়ামের বাটিতে অয়েল ব্রাশ করে নেব ভালো করে, যাতে কেকটা ডিমোল্ড করতে অসুবিধে না হয়। সাইডগুলো ভালো করে অয়েল ব্রাশ করে নেব। বাটির নিচে দেবো একটা বাটার পেপার। বাটার পেপারটাও ভালো করে অয়েল ব্রাশ করে নেব। প্রথমে দেব কোকো পাউডার দেওয়া ব্যাটারটা। ব্যাটারটা নাইনটি পারসেন্ট আমি এখন দিয়ে দেব। ভালো করে ট্যাপ করে নেব। এবারে দেব ক্রিম কালারের ব্যাটারটা। ক্রিম কালারের ব্যাটারটা একটু ডিজাইন করে দিচ্ছি আমি।
ওপরে কোকো পাউডার দেওয়া ব্যাটার কিছুটা ডিজাইন করে দেবো। ডিজাইনটা নিজের ইচ্ছে মতো আপনারা যে যা খুশি করতে পারেন। আমি এখন যেরকমভাবে ডিজাইনটা করছি, বেক হওয়ার পর এরকম থাকবে না। বেক হওয়ার সময় যে ব্যাটারটা ফুলে যায় তখন ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে, একটা অন্যরকম সুন্দর ডিজাইন হবে। একটা সাইড একটু কাঠি দিয়ে টেনে দেব। বাটিটা আরেকবার ভালো করে ট্যাপ করে নেব। কড়াটা লো ফ্লেমে দশ মিনিট গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে একটা স্ট্যান্ড দেব। স্ট্যান্ড এরকম না থাকলে বাটিও ব্যবহার করতে পারেন। বাটিটা সোজা করে বসিয়ে দেব। ঢাকা দিয়ে দেব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। লিডের যে ফুটোটা আছে একটা কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেম লোতে করা আছে। পঁয়তাল্লিশ মিনিট পরে ঢাকাটা খুলব। বেকিংয়ের টাইমটা ডিপেন্ড করে কেকের পরিমাণের ওপরে। একটা কাঠির সাহায্যে চেক করে নেব। মাঝখানটায় চেক করব, মাঝখানটায় সাধারণত কাঁচা থাকে। দেখুন কাঠির মধ্যে একটুও লাগেনি। কেকটা হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। দু ঘন্টা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন অন্য একটা প্লেটে শিফট করে নেব। সাইডগুলো একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। প্লেটটা ঢাকা দিয়ে দেব, উল্টিয়ে নেব, বাটিটা তুলে নেব। কেক ঠিকমতো বেক হলে ডিমোল্ড করতে অসুবিধা হয় না। বাটার পেপারটা তুলে নেব। বাটার পেপারটা তুলতেও কোনো অসুবিধা হচ্ছে না, দেখুন কত অনায়াসে উঠে যাচ্ছে। কেকটা উল্টিয়ে নেব। দেখতে খুব সুন্দর হয়েছে, নরম আর স্পঞ্জিও হয়েছে। কেকটা কেটে ভেতরটা দেখে নেব কেমন হয়েছে। কেকের ভেতরটাও দেখতে খুব সুন্দর হয়েছে, নরম আর স্পঞ্জি হয়েছে। আপনারাও বানিয়ে নিতে পারেন এইভাবে এই সুন্দর কেকটা। আমার এই কেক বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।